হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো দেখো, sharmistha 's vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আর সকালবেলায় দেখো আমি তো উঠে পড়েছি, উঠে বাইরে চলে গেছিলাম, দিয়ে টুকটাক একটা দুটো কাজ করে আবার ঘরে চলে এসেছি। কারণ মামামের আজকে সকালবেলায় পড়া আছে, ওই জন্যে মামাকে তুলতে হবে। তো সকালবেলায় কিন্তু শীতকালের দিনে দেখবে ছেলেপেলেরা উঠতেই চায় না লেপের মধ্যে থেকে। তো দেখো ও একবার এদিকে একবার ওদিকে করছে, উঠতেই চাইছে না, এত করে ডাকছি তো উঠছেই না। তো যতই আদর করি ততই এদিক ওদিক ফিরে আবার ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, মামামকে তুলতে অনেকটাই আমার সময় লেগে গেছে। আর এদিকে আমার সময় দেরি হয়ে গেলে ওইদিকে কাজ করতে আমার অনেকটাই লেট হয়ে যাবে, কারণ তোমাদের দাদাভাই, ছেলে মেয়ে সবার কিন্তু স্কুল আছে। তো ওই জন্যে আমাকে এখানে যতটাই সময় নষ্ট হবে, আবার ওইদিকে গিয়ে আমি ততটাই আমার সব কাজেই লেট হয়ে যাবে। তো দেখো মামাম উঠছেই না, উঠছেই না, তো জোর করে ওকে তুলে কোলে করে নিয়ে ব্রাশ করাতে চলে গেলাম। দেখো তুললাম, আবার শুয়ে পড়লো। তো কী করব বলো। এদিকে দেখো মাম্মামকে ব্রাশ করাতে চলে এসেছি, আর ব্রাশও করতে চাইছে না। আজকে মেয়েটা এত জ্বালাতন করছে না, তা কি বলবো, সব কাজেই আমার লেট করে দিচ্ছে। তো দেখো যতবারই ব্রাশটা মুখে ঢোকাতে যাচ্ছি ততবারই ও ব্রাশটা মুখে নেবে না। আর কম্বল গায়ে দিয়েই কিন্তু ও বিছানা থেকে উঠে এসছে। ওর নাকি প্রচণ্ড শীত লাগছে, এই শীতকাল আসছে তো এটাই হবে, ও উঠতেই চায় না, ছেলে উঠতে চায় না, ও উঠতে চায় না। তো ছেলেরও সকালবেলায় পড়া থাকে, ছেলেকে উঠতেই হয়। আর মেয়ের সকালেও মাঝে মাঝে টিউশন থাকে, রোজ থাকে না। তো যেদিন থাকে সেদিন এই ঝামেলা করে, আমার সব কাজে ও লেট করে দেয়। তো দেখো খাবারটাও খেতে চাইছে না, ও কিন্তু খাবার একদমই খেতে চায় না জানো তো। সকালে বলো, বিকালে বলো, দুপুরে বলো, যখনই ওকে খাওয়াতে যাই তখনই ও ঝামেলা করে। তো যাই হোক জোর করে একটু খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে ওকে কোনো রকমভাবে টিউশন দিদিমণি এসেছিলো তো পড়তে বসিয়ে দিলাম। তারপরে আমি আমার কাজ দেরি হয়ে গেছিলো, সব কাজ আমি গুছিয়ে করতে পারিনি, ওই জন্য ওকে বসিয়ে তারপরে যে কাজটুকু বাকি ছিল করে নিয়ে তারপরে আবার রান্নাঘরে চলে এসেছিলাম। তো আজকে রান্নাবান্না শুরু করতে আমার অনেকটাই লেট হয়ে গেছিলো। তো দেখো তারপর এদিকে সবজিটা কেটে নিলাম। এখানে পটল আর বরবটি, ঝিঙে এসব কিছুই আছে। তো ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছিলাম, তো চা আমার খাওয়া হয়নি, লেট হয়ে গেছে, ওই জন্য ভাবলাম সবজিটা বসিয়ে দিয়ে তারপরে একটু চা খেয়ে নেব। আর শীতের দিনে কি বলো তো, চা হয় তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওই জন্যে তোমাদের দাদাভাই চা করে আগে খেয়ে নেয়, তো ওই জন্যে পাঁচ মিনিট দশ মিনিট পরে আর সেই চাটা খাওয়া যায় না, আবার গরম করে তারপরে খেতে হয়। তো দেখো এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে একটু কাতলা মাছ নিয়ে আসলো। তো কাতলা মাছটা একটু ধুয়ে পরিষ্কার করে নেব। আর কি বলো তো, মেয়ে একদিক দিয়ে লেট করে দিয়েছে আমাকে, আবার তোমাদের দাদাভাই আজকে বাজার করতে গিয়েও লেট করে দিয়েছে। তো সব দিক থেকে আমার দেরি হয়ে গেছিলো। আর দেখো মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর আমি শিলপাটায় আজকে একটু সর্ষে লঙ্কা বেটে নিয়েছিলাম, কারণ শিলপাটায় সর্ষে লঙ্কা বাটলে দেখবে সেইটা তিতো হয় না, আর আমি মিক্সিতে করলেই না আমার তিতো হয়ে যায়, কেন জানি না। তো যাই হোক, দেখো মাছগুলো ভাজতেও দিয়ে দিলাম, আর মাছগুলো কড়া কড়া করে ভেজে নিয়েছি। আর এদিকে আদা জিরে আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো এইগুলো একসঙ্গে মিক্সড করে তারপরে কড়াই দিয়ে দেবো। আর আলুটা দেখো লাল লাল করে কি সুন্দর ভাজা হয়েছে। তো আলুটা না আস্তে আস্তে ভেজে নিলে খুব সুন্দর হয়, তাড়াহুড়ো করে জোরে করে গ্যাসটা দিয়ে না ভাজলে পুড়ে যায়। আর দেখো কড়াইটা একটু পুড়ে গেছে হালকা। তো আজকে না মাছের ঝোলটা কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম, তো একটু পেঁয়াজও দিয়েছিলাম, তো দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। তো দেখো আমার মাছের ঝোলটা এদিকে কমপ্লিট হয়ে গেছে। আর মামাম তো স্কুলে যাবে, মামামকে পড়িয়ে চলে গেছে, তো স্নান করিয়ে দিয়েছি মামামকে। আর এদিকে ভাত দেখো মিক্সিতে পেস্ট করে নেব বলে কয়টা ভাত এর মধ্যে নিয়ে নিলাম। তো যাই হোক পেস্ট করে মামামকে এখন একটু খাইয়ে দেবো। মেয়েটা না সকালবেলা একটু খাওয়াতে গেলে ও অনেকটাই লেট করে ফেলে, ওই জন্যে মিক্সিতে পেস্ট করে খাইয়ে দিলে আমারও খুব তাড়াহুড়ো তো ওই জন্য হয়েও যায় হট করে খাওয়ানো, ওই জন্যে মিক্সিতে পেস্ট করে ওকে তাড়াতাড়ি করে খাইয়ে দিই। তো যাই হোক এখন মামামকে স্কুলে দিতে যাব। আর আমার কিন্তু আজকে কাজ হয়নি এখনও, আজকে সব কিছু দেরি হয়ে গেছে, কাজকর্ম রান্না বান্না সবই লেট হয়ে গেছে। তো যাই হোক মামামকে রেডি করে স্কুলে দিয়ে এসে তারপরে আস্তে আস্তে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করব। তো দেখো মামামকে বাইরে রোদ্রের মধ্যে বসিয়ে খাইয়ে দিচ্ছি। আর মামাকে তো এখন স্নান করিয়ে দিয়েছি, ওই জন্যই রোদ্রে বসেছি। আর আমার বাড়িতে কিন্তু প্রচণ্ড রোদ লাগে জানো তো, খুব সুন্দর রোদ। স্নান করে বাইরে এসে বসলে না আর শীত লাগে না। তো মামামকে বললাম যে তুমি বাইরে বসো, আমি তোমার খাবারটা নিয়ে আসি। তো দেখো খেতেই চাইছে না, খেতেই চাইছে না। ওর পেছনে আজকে আমার অনেকটা সময় কেটে গেছে। তো কী বলো তো, বাচ্চাদের পেছনে সময় দিতে গেলে না এদিকে ঘরের কাজ কিন্তু অনেকটাই পিছিয়ে যায়। আর আমাদের টাইমের মধ্যে ভাত দিতে হয় তো তোমাদের দাদা ভাইকে অফিসের ভাত, তো ওই জন্যে একটু যদি দেরি হয়ে যায় সব দিকে দেরি হয়ে যায়। তো দেখো যাই হোক মামামকে স্কুলে দিয়ে এসে আমি কটা খেয়ে নিয়ে তারপরে আমি রান্নাঘরে আবার চলে এসেছি সমস্ত গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেওয়ার জন্যে। আর বাকি যে কাজকর্মগুলো ছিল সেইগুলোও সেরে নেব। তো দেখো বাসনগুলো সব মেজে রেখেছিলাম বাইরে, তো এই বাসনগুলো এখন গুছিয়ে রাখছি। আর দেখো রাখতে গিয়ে ধাম করে একটা বাসন আমার গায়ের উপরে এমন করে পড়লো, আমি চমকে গেছি। এরকম দেখবে কাজ করতে করতে না হট করে হ্যালো বন্ধুরা, দেখো মামামকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর বাড়িতে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি।
কিছু পড়লে না চমকে উঠতে হয়। এই মানু, মিষ্টু,
আর আমার কাজকর্ম মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন স্নান করে নেব, স্নান করা হয়নি।
চটি পর।
সকালবেলা খুব হুটোপাটা থাকে তো ওই জন্যে স্নান করতে পারি না। আর দেখো সকালবেলা মানে সকালে ফার্স্ট সকালে অনেক জামা কাপড় কেচে নিয়েছি, তো শুকিয়ে যাওয়ার মতন হয়ে গেল। সকাল সকাল কাচলে কী হয় বলো তো, রোদ্রে তাড়াতাড়ি শুকিয়ে যায়, সারাদিনে রোদটা পায় তো শুকিয়ে যায়। আর না হলে না একটু বেলা করে কাচলে রোদ থাকে না, শুকাতে চায় না। তো দেখো প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি।
দেখো কতগুলো বেড কভার কম্বল দিয়ে, আর মামামের জামা প্যান্ট আছে, বালিশের কভার আছে, বেডশিটই বেশি। তো দেখো, আর উপরেও দিয়ে এসছি, ওই দেখো ওইদিকে দুটো আছে। তো যাই হোক শুকিয়ে গেছে, প্রায় শুকিয়ে গেছে, আর হালকা হালকা তো বেড কভার শুকিয়ে গেছে। তো স্নান করে নিয়ে তারপরে বেড কভার বেডশিটগুলো তুলে ফেলবো। তো সকাল সকাল কাজ করে নিলে দেখবা বেশ ভালোই লাগে। আর সকাল সকাল এই শীতকাল আসছে তো একটু উঠতে দেরি হয়ে যায়। তো যাই হোক, যেদিন উঠতে পারি সেদিন সকাল সকাল ছটার মধ্যে উঠে পড়ি। আর মাম, তোমাদের দাদা ভাই, ছেলে সবার স্কুলে যাওয়ার তাড়া ছিল, তো ওই জন্যে উঠে কাজকর্ম সেরে নিয়ে ঝটপট করে রান্নাটা করে নিয়েছি। তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে আমি স্নান করে নেব, তারপরে আবার দেড়টার দিকে মামাকে আনতে যেতে হবে। তো যাই হোক, চলো।
তো তো তারপরে দেখো আমি বেরিয়ে পড়েছি মাম্মামকে আনার জন্য, আর দেড়টা বেজে গেছে। আমি রাস্তার এখানে এসে দাঁড়িয়ে আছি, আমি কিন্তু টোটোর দেখাই পাচ্ছি না, কারণ যে টোটোকেই জিজ্ঞাসা করছি বলছে যাবে না। তো এই সময়ে না যখন তোমার দরকার তখন তুমি কিন্তু পাবে না। তো যাই হোক, মামামকে এনে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি একটু শুয়েছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন চলে এসেছি সন্ধ্যাবেলা। গুড ইভিনিং বন্ধুরা, দেখো চা করার জন্য চলে এসেছি। একটু শুয়েছিলাম, তোমাদের দাদাভাই বলছে একটু চা করো চা করো খাবো। তো যাই হোক, শীতকাল পড়ে গেছে এখন হালকা, তো এখন কিন্তু চাটা খেতে বেশ ভালোই লাগবে। বাট আমার অতটা চা খেতে ভালো লাগে না। তো শীতকাল আসছে, এখন একটু একটু খাবো। তোমাদের দাদাভাই কিন্তু চা পাগল, তোমাদের দাদাভাইয়ের জন্যই এত হুটোপাটা করে উঠে আবার চাটা করা। তো দেখো মামামও এসে কী বিরক্তি করছে আমাকে, ও আবার চায়ের মধ্যে জলের মধ্যে চা দেবে এইসব করছে, কিন্তু গরম জল তো গায়ে যদি পড়ে যায় গাটা তো পুড়ে যাবে বলো, কিন্তু ও তো বুঝবে না। সেই আমাকে ওকে আবার বাটিটা নিচু করে ধরতে হলো, ও আবার জলের মধ্যে চা দিয়ে দিল। তো যাই হোক, দেখো লিকার চাটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল, একটু চিনিটা বেশি করে দিয়েছিলাম তো ওই জন্য মিষ্টি মিষ্টি হয়েছিল। তো তারপর দেখো তোমাদের দাদাভাই চপ নিয়ে এসছে, তো চপ দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম, আলুর চপ। আর তোমাদের দাদাভাইয়ের জন্য দুধ চা করে নিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো।